ইন্ডিয়ার বিপক্ষে শক্তিশালী টেস্ট স্কোয়াড ঘোষণা করলো অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া মানে সিরিজ খেলে প্রথম টেস্ট ম্যাচ শুরু হবে 22 তারিখ থেকে। আগামী 22 তারিখ থেকে প্রথম টেস্ট ম্যাচ শুরু ইন্ডিয়ার সাথে। ইন্ডিয়া মানে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল একদম 2 নম্বরে চলে গেছে পয়েন্ট টেবিল। তাদের নিউজিল্যান্ডের সাথে হেরে বাজে অবস্থা টিম ইন্ডিয়ার। টেস্টে তাদের অবস্থা একবার খারাপ, টি-20তে ভালো হলেও টেস্টে কিন্তু অবস্থা তাদের মারাত্মক। নিউজিল্যান্ড তাদের মাটিতে এসে তাদেরকে লজ্জিতভাবে একদম হারিয়ে দিল সিরিজ। তো সেই সিরিজ হারার সাথে সাথে তাদের 2 নম্বরে চলে গেল পয়েন্ট টেবিলে, ছিল তারা 1 নম্বরে, তো 1 নম্বর থেকে 2 নম্বর চলে গেল টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে। তো এখন এই অস্ট্রেলিয়াকে ইন্ডিয়া যেভাবে হোক হারাতে হবে। ইন্ডিয়াকে যদি অস্ট্রেলিয়াকে হারাতে না পারে তাহলে গেল আর টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল ইন্ডিয়া আর খেলা লাগবে না। তো ইন্ডিয়ার বিপক্ষে শক্তিশালী স্কোয়াডটা এক প্রকার দেখে নেওয়া যাক। তো প্রথমে নাম্বার 1 আছে মার্নুস লাবুসচেঞ্জ, তারপর রাইট হ্যান্ড ব্যাটসম্যান। তারপর আছে স্মিথ, স্মিথকে তো সবাই চিনে নতুন করে আর কি, সে হচ্ছে রাইট হ্যান্ড হেড ব্যাটসম্যান। তারপর হচ্ছে ট্রাভিস হেড, ট্রাভিস হেড ভয়ঙ্কর একজন প্লেয়ার, টি-20তে যেমন ওডিআইতে যেমন টেস্টেও এরকম ট্রাভিস হেড। তারপরে আছে ওসমান কাওয়াজা, সে হচ্ছে লেফট হ্যান্ড ব্যাটসম্যান। তারপরে আছে মিচেল মার্শ, মিচেল মার্শকে তো সবাই চেনে, এটা আর বলার কি আছে, রাইট হ্যান্ড ব্যাটসম্যান এবং কি মিডিয়াম বোলার। তারপরে আছে নাথান ম্যাকসুইনি, তারপরে আছে আপনার Alex Carey wicket keeper batsman left hand. তারপরে আছে Josh Inglis wicket keeper right hand batsman. তারপর আছে Josh Hazlewood fast medium bowler right hand. তারপর আছে মিচেল স্টার্ক, মিচেল স্টার্ককে তো সবাই চেনে, ভয়ঙ্কর একজন প্লেয়ার, দুর্দান্ত লেভেলের বল করে, তারা বলে স্টাম্প সব উড়ে চলে যায় মানে, আর ইন্ডিয়ার জন্য একদম আতঙ্কের নাম হচ্ছে মিচেল স্টার্ক। তারপর যা হচ্ছে নাথান লায়ন, সে হচ্ছে রাইট হ্যান্ড স্পিন বোলার। তারপর আছে প্যাট কামিন্স বোলার এবং ব্যাটসম্যান দুটোই। তারপর আছে স্কট বোল্যান্ড। তো এ হচ্ছে শক্তিশালী স্কোয়াড, মানে ইন্ডিয়ার জন্য আতঙ্কের নাম এ হল, মানে অস্ট্রেলিয়া হচ্ছে এখন ইন্ডিয়ার জন্য আতঙ্কের নাম। কারণ হচ্ছে এই অস্ট্রেলিয়ার সাথে এই ম্যাচটা তাদের জন্য 100% জিতে লাগবে, কিন্তু এই ম্যাচটা জিতাটাও এত সহজ না, কারণ অস্ট্রেলিয়া ইন্ডিয়ার থেকেও অনেক শক্তিশালী দল। তো এখন কথা হচ্ছে এই সিরিজটা যদি ইন্ডিয়া কোনোভাবে হেরে যায় অস্ট্রেলিয়ার সাথে, ইন্ডিয়া তো তাহলে শেষ, ইন্ডিয়ার অবস্থা শেষ, ইন্ডিয়া টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলার লাগবে না। এখানে উইন প্রবাবিলিটি দেখাচ্ছে আপনার মানে 80% অস্ট্রেলিয়া, তারপরে ইন্ডিয়া মাত্র 10% বা 20% এরকম। ইন্ডিয়ার কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে এই ম্যাচটা যদি কোনো রকম হাতে পারে, কারণ টেস্টে তাদের একদম বাজে অবস্থা চলতেছে। আর অস্ট্রেলিয়ার কাছে তো ইন্ডিয়া বারবার হেরে যায়, এটা সবাই জানে, মানে ওডিআই ম্যাচ হোক, টি-20 হোক, বিশ্বকাপ হোক, সব ম্যাচে অস্ট্রেলিয়ার কাছে বারবার ধরা খায় টিম ইন্ডিয়া, মানে অস্ট্রেলিয়া ইন্ডিয়াকে বারবার খেয়ে দেয়। তো এখন কথা হলো জিততে পারবে কি ইন্ডিয়া, ইন্ডিয়া কি পারবে জিততে?
স্কোয়াড কিন্তু ইন্ডিয়ার অনেক শক্তিশালী, কিন্তু কথা হচ্ছে ইন্ডিয়া যে নিউজিল্যান্ডের সাথে যেভাবে বাজেভাবে হারছে, তো সেই পারফরমেন্স দেখে বোঝা যায় যে অস্ট্রেলিয়ার সাথে ইন্ডিয়ার জেতা অনেক কষ্টকর হয়ে যাবে। অস্ট্রেলিয়ার যে ভয়ঙ্কর ভয়ঙ্কর ব্যাটসম্যান, বোলার, আবার তারা এখন টেস্ট চ্যাম্পিয়নশিপের 1 নম্বর আছে। গতবার তারা চ্যাম্পিয়ন হয়েছে, টেস্ট চ্যাম্পিয়নশিপের চ্যাম্পিয়ন হয়েছিল গতবার, এবারও হয়তো হয়ে যেতে পারে, কোনো গ্যারান্টি নেই। ইন্ডিয়া তো ফাইনাল খেলতে পারবো না সেটারও এখন সন্দেহ আছে। ইন্ডিয়ার টি-20তে শক্তিশালী, বিশ্বের নাম্বার 1 টিম, ওডিআইতে শক্তিশালী নাম্বার 1 টিম, কিন্তু এই টেস্টে এখন বাজে অবস্থা চলতেছে ইন্ডিয়ার। গতবারও তারা ফাইনাল ম্যাচে অস্ট্রেলিয়ার সাথে হেরে গেছিল, টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল ম্যাচে একদম বাজেভাবে হারলো গতবারও। তো এবারে তো ফাইনাল খেলতে পারবে না কিনা সেটা সন্দেহ আছে এখন, যা অবস্থা তাদের ফ্রন্ট টেবিলে আছে 2 নম্বরে। দেখা যাক কে জিতে।